এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রুমে সহিহ বুখারীতে হাদিস পড়িয়েছি যে দিনে না রাত্রে ঘুমাতেন, আর দিনে ওই বিছানাটাকে মুড়িয়ে রেখে দিতেন, এই ছিল, আবার বিছিয়ে দিতেন। রাত্রে যখন বিছানা বিছিয়ে দেওয়া হলো আর মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা শুয়ে থাকতেন, তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাহাজ্জুদ পড়া, লম্বা তাহাজ্জুদ পড়তেন, আর মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা পড়লেও কম পড়তেন, একটু সংক্ষেপে, তো ঘুমাতেন। তো ঘুমিয়ে থাকা অবস্থায় লম্বা তেলাওয়াত চলছে, তখন কি করতেন? পাটা লম্বা করে দিতেন, কারণ ঘুমের অবস্থা পা লম্বা থাকতো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সিজদা যেতেন তখন একটু ইশারা করতেন, হ্যাঁ চিমটিতে ইশারা করতেন যে এখন আমি সেজদা করব। তার মানে সিজদা করে যে একজন মানুষ শুয়ে আছে তাতে আর সিজদা করার জায়গা নেই একজন লোকের। কত ছোট তাহলে কক্ষ ছিল, তাতেই ছিল বরকত। অন্তরে যদি কি থাকে, পরিতৃপ্তি যেটাকে বলা হয়, পরিতৃপ্তি মানে যা আছে পরিতুষ্টি, যা আছে আলহামদুলিল্লাহ, এতেই সুখে আছে আলহামদুলিল্লাহ। কিন্তু কোটি কোটি টাকাও যদি পান আর যদি দেখেন যে আমি কোটি টাকার মালিক, কিন্তু ঢাকাতে এমন এমন লোক আছে যে যে তাদের পঞ্চাশ কোটির মালিক, তারপরে অশান্তির শেষ থাকবেন যে আমি কখনো ওইরকম বড় লোক হব। এই জন্য যত পয়সাওয়ালা তত অশান্তিতে থাকে, কারণ খাই খাই মেটানোর ওদের। কিন্তু যত দিনদার লোক আর অল্প পয়সা আছে তাতে কিন্তু খুব শান্তিতে আছে, মানসিক শান্তি আছে আলহামদুলিল্লাহ। আর মানসিক শান্তির কারণে রোগমুক্ত আছে, সুস্থ চলাফেরা করছে আলহামদুলিল্লাহ। জি, আল্লাহ আমাদের ভালো রাখেন। বলছেন যে আমাদের উপায় নেই আর রাসূলুল্লাহ না তাহাদ্দাসু ফিহা, রাস্তায় আমাদেরকে বসে কথা বলতে হয়, তো একটু অনুমতি দেন। সাহাবীরা যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আপিল করলেন, আপিল করা বুঝেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমরা বসিও না। তো সাহাবীরা তাহলে অবশ্যই বুঝে গেছেন যে বসিও না যে বলছেন এটা হারাম করার উদ্দেশ্য নাই, কারণ হারাম যদি হইতো তার উপর সাহাবীরা আপিল করতেন না যে হারামকে জায়েজ করে নেবো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, এটা কখনো না। তাহলে তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বলার ভঙ্গিমাতে বুঝে গেছেন যে এই রাস্তায় বসে থাকলে গুনার আশঙ্কা বেশি রয়েছে, আর নেকির কাজ কমই হবে, আর হয়তো প্রয়োজন নাই, ফালতু তোমার বাইরে বাড়ির বাইরে বসে থাকার দরকারটা কি রাস্তার পাশে, তুমি বাড়িতে ঘরে বসো, ঘরে বসো, স্ত্রীর সাথে বসো, ছেলে মেয়ের সাথে বসো, বাড়ির ভিতরে বসো। বুঝতে পারছেন? সাহাবীরা বুঝেছেন যে অবকাশ আছে অনুমতি চাওয়ার, আপিল করার, সেই জন্য বলছেন ইয়া রাসূলুল্লাহ আমাদের তো প্রয়োজন, তো কোনো রাস্তা নেই যে আমরা বসবো জায়েজ করার, মানে জায়েজ হওয়ার বিশেষ অবস্থায়। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফাম্মা ইজা আবাইতুম, যখন তোমরা বিষয়টিকে অস্বীকার করছো, মানে তোমরা পুরোপুরি বসবেই না একবারে কখনো রাস্তার পাশে, এটা মেনে নিতে পারছো না, মেনে নিতে পারছো না মানে সম্ভব হচ্ছে না তোমাদের জন্য, তোমাদের জন্য সম্ভব হচ্ছে না। মাঝে মাঝে দোস্ত বন্ধু দেখা সাক্ষাৎ আসবে, ভাইরা দেখা সাক্ষাৎ করতে আসবে, মুসলিম ভাইরা, তাদের সাথে কথা বলতে হয়, বসতে হয় রাস্তার পাশে কখনো। যখন এটা অস্বীকার করছে যে এইভাবে তো সম্ভব না, কারণ আমাদের তো উপায় নেই, বসতেই হয় আমাদেরকে, তাহলে কিছু শর্ত আছে। শর্ত হচ্ছে রাস্তার হক আদায় করো, রাস্তার হক আদায় করো।
বলছেন ফাতু তারিক হাক্কাহু, রাস্তার হক আদায় করো, রাস্তার হক প্রদান করো। রাস্তার হক আবার কি হয়? সাহাবীরা বলছেন কালু আমা হাক্কাহু, রাস্তার হক আবার কি, রাস্তার অধিকার আবার কি, প্রাপ্য কি? কালা, এক নম্বর গদ্দুল বাসার, রাস্তার পাশে বসে দেখবে তো দৃষ্টি নামিয়ে রাখো, কারণ রাস্তা দিয়ে মহিলারা যাতায়াত করবে, তো ওইদিকে তাকাইতে থাকিও না, হ্যাঁ বেঁচে থাকো। ওয়াকাফুল আজা, কাউকে কষ্ট দেওয়া থেকে বিরত থাকো, কাউকে কষ্ট দিও না, কথার দ্বারাও না, হ্যাঁ আর চালচলন দ্বারাও না, কোনো আচরণ দ্বারা না। এমনভাবে তার দিকে চোখ টিপে দিচ্ছেন, অনেক সময় এরকম করে উপহাস করা হয় না, না করবেন না। তার বিষয়বস্তু বানিয়ে আর গীবত করে দিলেন, না হারাম। তাকাইতে থাকছেন, কার মেয়ে গেল রে, হ্যাঁ কার কার স্ত্রী গেল রে, কার মা খালা কে গেল, কোন মহিলা গেল, এটা আপনার চিনার দরকারটা কি? চিন্তা হবে ফিতনায় পড়তে যাবেন আপনি। ওয়ারাদ্দুস সালাম, এবং সালামের জবাব দিবে। তাহলে রাস্তার পাশে বসে থাকলে সালাম দিবে মানুষ, পথচারীরা, তো সালামের জবাব দিতে হবে। সালামের জবাব দেওয়া ওয়াজিব, গোনা হবে না হলে, সালাম দেওয়া সুন্নাত, কিন্তু সালামের জবাব দেওয়া ওয়াজিব। ওয়াল আমরু বিল মারুফ, ভালো কাজের উপদেশ। রাস্তায় যখন বসে থাকবে দেখবে যে মেলা হয়তো উল্টোপাল্টা কাজ হচ্ছে, বা একটা ভালো কাজ হওয়া উচিত, ভালো কাজ হচ্ছে না, কাউকে ভালো কাজের হুকুম করবে। অন্যায় আনিল মুনকার, অন্যায় কাজে বাধা দিতে হবে। রাস্তায় অন্যায় হচ্ছে, দুইজনে তর্ক করছে, মারামারি করছে, তাহলে মারামারি ছাড়াইতে হবে, হ্যাঁ মারতে দিতে হবে না, জুলুম করতে দিতে হবে না, এগুলো করতে হবে। আর বাড়ির ভিতরে বসে থাকলে তুমি বেঁচে গেলে এসব থেকে। তাহলে এই এই ধরনের যেসব প্রয়োজন রয়েছে কল্যাণমূলক কাজে রাস্তার পাশে বসে থাকলে সেগুলো অবশ্যই করতে হবে। এগুলোতে শুধু সীমিত নয়, এরকম আরও কোনো প্রয়োজন পড়তে পারে। জি, মুত্তাফাকুন আলাইহি, বুখারী মুসলিমের হাদিস।